গাজী গ্রুপে আগুন দেওয়া হয়েছে। এই আগুন দেওয়ার ফলে একশো তেপ্পান্ন জন মানুষ নিখোঁজ রয়েছে। আপনারা জানেন এই গাজী গ্রুপের মালিক বাংলাদেশ আওয়ামী লীগের পাট ও বস্ত্রমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, তিনি পুলিশের কাছে আটক হয়েছেন। এই খবর শোনার সাথে সাথে কিছু দুর্বৃত্ত গাজী গ্রুপে লুটপাট করে, ভাঙচুর করে, সেই সাথে আগুন জ্বালিয়ে দেয়। আর এই আগুন জ্বালিয়ে দেওয়ার ফলে একশো তেপ্পান্ন জন মানুষ নিখোঁজ রয়েছে। ধারণা করা হচ্ছে আগুনে পুড়ে তারা মারা গিয়েছে। এই যে একশো তেপ্পান্ন জন মানুষ যে আপনারা আগুনে পুড়িয়ে মারলেন, এরা তো আপনার আমারই ভাই, তাদের কি দোষ ছিল? স্বৈরাশাসক শেখ হাসিনার পতন হয়েছে। স্বৈরাশাসক শেখ হাসিনার পতন হওয়ার ফলে তার এমপি, মন্ত্রী, আমলা কামলা তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। যারা দেশে রয়েছে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করতেছে, তারা দোষী, কোর্ট তাদেরকে বিচার করবে। কিন্তু আপনারা নিজেরাই বিচার হাতে তুলে নিচ্ছেন। এক স্বৈরাশাসকের পতনের সাথে সাথে আরেক স্বৈরাশাসকের আবির্ভাব, আর তাদেরকেই কিছু লোক মদত দিচ্ছে। তারা আবার ব্যঙ্গ কইরা বলে, আমরা কি এমন স্বাধীনতা চেয়েছিলাম? আরে ভাই, বাংলাদেশ আপনার আমার সকলের। যারাই দুর্নীতি করবে তাদেরকেই বাংলাদেশের আইনে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কিন্তু আপনারা নিজেরাই তো আইন মানেন না। স্বৈরাশাসক শেখ হাসিনার পতনের সাথে সাথে লুটপাট, খুন খারাপি, চুরি ডাকাতি বেড়ে গিয়েছে। আমি এমনও দেখতে পারতেছি যাদেরকে আমি নীতি আদর্শবান ব্যক্তি হিসেবে চিনি, তারাও এদেরকে মদত দিচ্ছে। ষোলো বছর চুপ ছিলেন, এখন তাহলে কেন কথা বলেন? ভাই, ষোলো বছর সকলেই চুপ ছিল, কেউ কথা বলতে পারে নাই। যেখানে বিএনপির বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তারা কথা বলে বলতে পারে নাই, জামাত শিবিরের লোক কথা বলতে পারে নাই, আর আমার মতো চুনুপুটিরা কেমনে কথা বলবে? তবে এখন তো সময় এসেছে কথা বলার, প্রতিবাদ করার। তাহলে এখন কেন লুটপাট, খুন খারাপি, চুরি ডাকাতি, হত্যা বেড়েই চলেছে? এর শেষ কোথায়? শেখ হাসিনা স্বৈরাশাসক ছিল, একঘেয়েমি ছিল, সে বিশেষ কিছু মহলকে সুবিধা দিতে গিয়ে নিজেই নিজের পায়ে কুড়াল মেরেছে। যাকে তারা মদত দিয়েছিল, যার অপকর্মের যারা সহযোগী, তাদেরকে তো পুলিশ অ্যারেস্ট করতেছে, ভবিষ্যতেও করবে, বিভিন্ন ধরনের তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে। তাহলে আপনারা কি করতেছেন? এই যে গাজী গ্রুপ এত বড় একটি প্রতিষ্ঠান, গাজী ট্যাঙ্ক, গাজী টায়ার এবং এই গাজী কোম্পানির থেকে বিভিন্ন জিনিস উৎপাদন করা হইতো, এগুলা তো দেশের মানুষেরই উপকার হইতো। ধরেন গোলাম দস্তগীর গাজী, তিনি অপরাধী, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, কোর্ট তাকে শাস্তি দিবে, আশা করি দৃষ্টান্তমূলক তিনি শাস্তি পাবে। তার প্রতিষ্ঠান কি ক্ষতি করেছে আপনাদেরকে? এটা তো দেশের সম্পদ, দেশের জনগণের সম্পদ, দেশের জনগণই তো এই কোম্পানিতে চাকরি করত। তিনি দুর্নীতি করে এই প্রতিষ্ঠানটি নির্মাণ করেছে। রাষ্ট্র চাইলে এই প্রতিষ্ঠান যে কোনো মুহূর্তে রাষ্ট্রায়ত্ত করতে পারে, রাষ্ট্র চাইলে এই প্রতিষ্ঠানের মালিকানা পরিবর্তন করতে পারে। তাহলে আপনারা আইন কেন নিজের হাতে তুলে নিচ্ছেন? এই যে ক্ষোভ, আক্রোশ, এইগুলা দিয়ে আপনারা কি করতেছেন? দেশের ভবিষ্যতের জন্য কি ধরনের একটা মেসেজ রেখে যাচ্ছেন? একটু বিবেক খাটিয়ে কল্পনা করেন। সাদাকে সাদা, কালোকে কালা বলতে শিখেন। আবেগ দিয়ে না, বিবেক দিয়ে কথা বলার চেষ্টা করেন, নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করেন, দলন্ধ মানুষ হয়ে কথা বললেন না। যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিবাদ করতে শিখেন। কে আওয়ামী লীগ করছে, কে বিএনপি করছে, কে জামাত করছে, এই ধরনের চিন্তা ভাবনা বাদ দিয়ে কে অন্যায় করছে তার বিরুদ্ধে কথা বলেন, সে যে দলেরই হোক। আমি আওয়ামী লীগকে বুঝি না, বিএনপি বুঝি না, জামাতও বুঝি না, শিবিরও বুঝি না, অন্যান্য দলও বুঝি না। যে অন্যায় করবে তার বিরুদ্ধে আমি কথা বলবো। কোনো অন্যায়কারীকে বাংলাদেশে প্রশ্রয় দেওয়া যাবে না, কোনো ধরনের মদত দেওয়া যাবে না, উৎসাহ দেওয়া যাবে না। গাজী গ্রুপ কিন্তু কোনো দোষ করেছিল না, দোষ করেছিল গাজী গ্রুপের মালিক, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। বাংলাদেশে আইনে তার যে শাস্তি হয় সেই শাস্তি আমরা কামনা করতেছি। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে করে এ ধরনের দুর্নীতিবাজ বাংলাদেশে আর জন্ম না হয়।